হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম নবীনগর।
তোমার ইয়া কো মাইক্রোফোন।
তো এখন আছি নবীনগর ফুট ওভার ব্রিজের ওপরে। তো এখানের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতেছি। তো এইখানে আসলে একটা স্মৃতিময় একটা জায়গা। অনেকদিন পর এই প্রথম আমি এসে এখানে একটা ট্যুর দিতেছি। তো ভিতরে যাব, ভিতরে গিয়া দেখবো যে আসলেই বহুদিন আগে এদিক দিয়ে আসা যাওয়া করছি, মানে বাড়িতে আসছি গেছি, বাট এখানে কখনো নামতে পারি নাই। তো সেই সৌভাগ্য হলো আজকে, আজ নেমে দেখবো সব কিছু। এদিক দিয়ে ওই সাইডটা দিয়ে যেতে হয় বাইপাইল, জিরানি, আরও কিছু কিছু নাম মনে নাই। আর এদিক দিয়ে তো যেতে হয় আরিচা, মানিকগঞ্জ। তবে চলো let's go. এই সাইডে সেই গেটের সামনে চলে আসলাম। এখান থেকে দেখা যাচ্ছে ভিতরে ব্যাপক মানুষ। রিনা, এত দূরে হাঁটতে হবে? এত দূরে হাঁটতে হবে? বাইক নিয়ে তো মনে হয় ভিতরে যাইতে দেয় না রে। এই সেই গেট দিয়ে ঢুকে গেলাম।
ওইটার কাছে যাবা?
কোথায়? হ্যাঁ অবশ্যই যাবো, যাই আসছি যতক্ষণ যাবো না কি বলো।
মানুষ বের হয়ে যাচ্ছে।